আসসালামু আলাইকুম। সকলকে পড়ন্ত বিকেলের শুভেচ্ছা। আমি রয়েছি টাঙ্গাইল জেলার ভুয়াপুর থানা যমুনা নদী সংলগ্ন একটি স্থানে। এই জায়গাটা আমার খুবই প্রিয়। যখন এই গ্রামের গ্রামের আবহাওয়া, সুবাতাসে আমি বড় হয়েছি। এখানে যখন আসি তখন বারবার আমার সেই আগের স্মৃতিগুলো মনে পড়ে। গ্রামের ছেলে কিভাবে শহরে গিয়ে চাকরি পেলাম, আজকে আপনাদেরকে সে কথাই শেয়ার করব।
আচ্ছা, আপনি কি সরকারি জব করেন নাকি বেসরকারি জব করেন?
আমি সরকারি জব করি।
আচ্ছা, কিসে জব করেন আপনি?
আমি আছি স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর মহাখালীতে অবস্থিত, সেখানে কর্মরত আছি।
আচ্ছা, আপনার পোস্টটির নাম যদি একটু বলতেন।
আমি যে পোস্টে আছি সেটা হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর পোস্টে আছি।
আচ্ছা, তো আপনি কত সালে জয়েন করছেন এখানে?
এটাকে আমি জয়েন করেছি 2022 সালের 21 মার্চে জয়েন করেছি।
আচ্ছা, আপনি কি তখন পড়াশোনা শেষ করেছিলেন? মানে মাস্টার্স শেষ করে চাকরিতে জয়েন করেছেন নাকি তার আগেই অনার্স করেই জয়েন করেছিলেন?
আসলেই এটা একটা ইন্টারেস্টিং বিষয়, আপনাকে আমি শেয়ার করি। সেটা হচ্ছে আমি একটা স্কুলে পড়াতাম। তো সেটা মানে একটা কিন্ডারগার্টেন স্কুল ছিল। তো একদিন হচ্ছে আমি ক্লাস করাচ্ছিলাম। তো তখন আমার অনার্স শেষ হয়েছে। আমি বিবিএ শেষ করেছি ম্যানেজমেন্ট থেকে। তো বিবিএ শেষ করার পরে আমি একটা কিন্ডারগার্টেন স্কুলে কর্মরত ছিলাম। তো সেখানে একদিন ক্লাস নিচ্ছিলাম। তো ক্লাস নিচ্ছি, হঠাৎ করে আমার এক কলিগ উনি আমাকে বলল যে আসলে আসেন, ক্লাসের টাইম তো শেষের দিকে, তাহলে আসেন, আমরা একসাথে একটু বাইরে যাব, একটু চা খেয়ে আসি। তো সেই প্রেক্ষিতে এক ভাই আসছে, তো ওনার সাথে দেখা করতে যাই। তো ভাইটা হচ্ছে নির্বাচন কমিশনে জব করে। নির্বাচন কমিশনে জব করে। তো ভাইয়ের সাথে কথা হলো। তো ভাই আমাকে একটা পরামর্শ দিল যে তুমি এক কাজ করতে পারো, খুব সহজেই সরকারি চাকরি পেতে পারো। তুমি যদি চেষ্টা করো খুব সহজেই সরকারি একটা চাকরি পেতে পারো তুমি। তো আমি তার কাছে সবকিছু শুনলাম, সব মানে চাকরি প্রসেসিং সম্পর্কে শুনলাম যে কিভাবে কোশ্চেন প্যাটার্ন হয়। তো উনি আমাকে ধারণা দিল, আর হচ্ছে কি কি প্রয়োজন হয় সেটা আমাকে বলল। তো আমি বাসায় এসে খুব একটা ই করলাম না। আমি আমার বাবার সাথে আলোচনা করলাম যে তাহলে আমি তো এরকম ঢাকায় যেতে চাই, ঢাকায় গিয়ে আমি একটা কোর্স করতে চাই। কোর্স শেষ করলে হয়তো আমার একটা জব হতে পারে। তো আমার বাবা সাথে সাথে রাজি হলো এবং আমি মনে হয় আমি এক সপ্তাহের মধ্যেই আমি সবকিছু রেডি করে পরে আমি চলে যাই আর কি। ওখানে গিয়ে হচ্ছে একটা সাঁটলিপি ট্রেনিং সেন্টার কোচিংয়ে ভর্তি হই। সেখানে আমি প্রশিক্ষণ নেই, দীর্ঘ 6 মাস প্রশিক্ষণ নেই। তারপর দীর্ঘ 6 মাস প্রশিক্ষণ নেওয়ার পরে আমি বেশ কয়েকটা রিটেনে টিকি আর কি, বেশ কয়েকটা রিটেনে টিকি। তো তারপরে হচ্ছে চাকরি পরীক্ষা টিকি, তো টিকার পরে হচ্ছে সেগুলোতে কয়েকটাতে ভাইবাও দেই। তো আমার যেটাতে চাকরি হয়েছে এটা আমার তৃতীয় ভাইবা, হ্যাঁ, এটাতে জব হয়েছে। তো এখানে মূলত যে বিষয়টা আপনাদেরকে বলতে চাই যে সাঁটলিপি প্রশিক্ষণ নেওয়ার পরে আমি একটা লক্ষ্য করেছি, এখানে ক্যান্ডিডেটের পরিমাণ অনেক কম থাকে অন্য চাকরির তুলনায়। এখানে ক্যান্ডিডেটের সংখ্যা কম থাকে এবং আপনি যদি দক্ষ হন এবং খুব সহজে আপনি চাকরিটা পেতে পারেন।
আচ্ছা, তার মানে আমরা বুঝলাম যে একজন সুপরামর্শক বা একজন মেন্টরের আসলে কি গুরুত্বটা আমরা আসলে বুঝতে পারলাম যে আপনি এক বড় ভাইয়ের কাছে আপনি শুনতে পারলেন যে আসলে কিভাবে খুবই সহজে এবং অনায়াসে অন্যান্য সরকারি চাকরির তুলনায় কিভাবে অতি স্বল্প সময়ের অল্প পরিমাণ প্রিপারেশন নিয়েই কিভাবে একটা সরকারি চাকরি গেইন করা যায় সেই বিষয়ে আপনি জানতে পারলেন।
হুম। লাইফের, হ্যাঁ, গতিপথ পরিবর্তন হয়। জি, জি।
তো এক্ষেত্রে আসলে <clears throat> যারা আপনার ভিডিও দেখে উপকৃত হবে তাহলে তারা কি করবে? তারা হচ্ছে সাঁটলিপি cum computer operator, data entry, office সহকারী এবং হচ্ছে কি কম্পিউটার অপারেটর, এই সমস্ত পদের জন্য তারা আসলে পরীক্ষাগুলো দিবে, তাই তো?
জি, জি, ব্যক্তিগত কর্মকর্তা আছে বা প্রশাসনিক কর্মকর্তা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এক্ষেত্রে তাদেরকে কি করতে হবে? তাদেরকে হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানের জন্য লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে এবং তার পাশাপাশি হচ্ছে তাকে সাঁটলিপি প্রশিক্ষণ নিতে হবে এবং হচ্ছে কম্পিউটারে দক্ষতা বাড়াতে হবে।
এবং
অর্থাৎ বাংলাতে হচ্ছে তার 30 গতি থাকতে হবে প্রতি মিনিটে এবং হচ্ছে ইংরেজিতে তার গতি থাকতে হবে, মানে বাংলাতে থাকতে হবে, সরি একটু, বাংলাতে থাকতে হবে 25+ এবং ইংরেজিতে তার প্রতি মিনিটে গতি থাকতে হবে 30 বা 30+।
বাংলাতে 30, 25, হ্যাঁ, আর ইংরেজি 30।
তো তাহলে তারা কি করতে পারবে? তারা 11, 13 বা হচ্ছে 16 গ্রেডে জবে তারা হচ্ছে কৃতকার্য হতে পারবে এবং হচ্ছে খুবই সহজে একটি সরকারি চাকরি তারা লুফে নিতে পারবে। এটাই আমরা আসলে বুঝতে পারলাম, তাই তো? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।